সবাই একটু নেক্সট গ্রুপের জন্য হাতে তালি দিন জোরে।
Assalamu alaikum. Radiance, you are with me?
Yes.
You are with me? Yes. So I'm Shadia from Shining Star. আমরা আজকে একটু কথা বলবো about our business proposition, which is Grohgrihi. Grohgrihi হচ্ছে মধ্যম আয়ের মানুষদের একটা স্বপ্ন পূরণের স্থান। সেখানে তারা অনেক সময় তারা তাদের বাড়ি ভাড়া দেওয়ার পরে তাদের কাছে যে অর্থ থাকে না যে তাদের বাসাটা কি করে সাজাবে। So there is where we step in. তাদের জন্য আমরা খুব কম্পিটিটিভ মূল্যে বাসার বিভিন্ন item, commodities, starting from cloth to kitchenware, আপনার সোফা, ফার্নিচার, বিছানা, সব কিছু নিয়ে রিইউজেবল আইটেমগুলো আমরা সেল করবো, which we can say simply second hand products কে আমরা হয়তো বা একটু পরিবর্তন করে, রিইউজেবল করে, এটাকে রিফার্নিশ করে আপনাদের কাছে সেল করবো, মানে স্পেশালি মধ্যম আয়ের মানুষের জন্য, ইয়াং এন্টারপ্রেনার্স। সো আমাদের কনসেপ্টটা হচ্ছে collect from the excess items and reuse it in the society again. So we don't sell actually items, we sell legacy and we reuse items. Thank you.
Shining Star. আমাদের গ্রুপ হচ্ছে শাইনিং স্টার। আমরা মূলত যে কনসেপ্টটা নিয়ে কাজ করছি, এই কনসেপ্টটা হচ্ছে দেশ নয়, সারা পৃথিবীতে গ্লোবালি খুবই একটি আকর্ষণীয় বিজনেস, প্রফিটেবল বিজনেস। এবং আপনি জেনে আশ্চর্য হবেন, এই বিজনেসটা হচ্ছে নেভার ডাই বিজনেস। আমরা বিজনেসে নর্মালি সবাই রাজি থাকি প্রফিট করার জন্য, কি রাজি কিনা? Yes or no? হ্যাঁ, বিজনেসে যদি আমরা প্রফিট করতে চাই, বিজনেসে যদি সাস্টেইন করতে চাই, আমরা এমন সব বিজনেস করব যে বিজনেসগুলো নেভার ডাই। আপনার বাসায়, আমার বাসায় এমন সব আকর্ষণীয় পণ্য বা প্রোডাক্ট রয়েছে, নিজেকে আমরা ব্যবহার করি না, যেটা আরেকজনের স্বপ্ন। তো সেই স্বপ্নকে পূরণ করার জন্যই আমাদের অগ্রযাত্রা এবং ব্যবসায়ের অগ্রগতি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন ইনভেস্টর হিসাবে। থাকবেন তো?
সো এই বিজনেসের মার্কেট সাইজ বাংলাদেশে 20,000 থেকে 30,000 কোটি টাকা, যেটা অ্যানুয়ালি 15 টু 20% বৃদ্ধি পাচ্ছে। আর এই বিজনেসে সাজাতে গিয়ে আমরা একটা মার্কেটিং ম্যাজিক আমরা সাজিয়েছি, যেখানে আমাদের স্ট্র্যাটেজি টার্গেট অডিয়েন্স হলো ওই মানুষজন যারা মধ্যম আয়ের, যারা তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারতেছে না সাধ্যের কারণে, এবং ওই মানুষজন যারা তাদের ঘরে একটু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো তারা বয়ে বেড়াচ্ছে, তারা ওটাকে রিভিল করে নিজেরা রিল্যাক্স করতেছে। এই দুই ধরনের মানুষকে আমরা কানেক্ট করে এমন একটা মার্কেট সাজাতে চাচ্ছি এমন একটা মার্কেট প্লেস, যেখানে আমরা এই পুরাতন পণ্যগুলো নিয়ে এসে আমরা ওই মানুষগুলোকে দিব যারা
Thank you so much. Shining স্টারের কাছ থেকে তাদের পরবর্তী প্রশ্ন নিয়ে করব।
আচ্ছা সাইদুল ভাই, আমার কোশ্চেনটা হচ্ছে আপনাদের বিজনেসে মূলত আরওআই এবং ব্রেক ইভেন পয়েন্ট সম্পর্কে একটু জানান।
একটু রিপিট করুন কাইন্ডলি।
আরওআই এবং ব্রেক ইভেন সম্পর্কে একটু জানান আমাদেরকে।
এইটার আরওআই হলো 50% আরওআই হবে, যেখানে আমরা ইনিশিয়ালি 10 কোটি টাকা ইনভেস্ট করতে যাচ্ছি। আর এটা যেহেতু একটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, যেটা যেহেতু ইনিশিয়ালি সেকেন্ড হ্যান্ড, এটা কখনো প্রোডাক্টের দাম কমতেছে না। আর এইটা এক বছরের মধ্যেই আমরা আমাদের ইনভেস্ট করতে পারবো, কারণ হলো এই প্রোডাক্টগুলোতে প্রফিট মার্জিন হলো 50%। সো ইনিশিয়ালি আমরা 10 কোটি টাকা ইনভেস্ট করতে যাচ্ছি, সেটা 50% আমরা পাচ্ছি ইনভেস্টরের কাছ থেকে, এবং ইনভেস্টরদেরকে আমরা একটা লাইফ টাইম ভ্যালু দিব, যেখানে ইনভেস্টর সে ইকুইটি অ্যাডভান্টেজ পাবে। এরপরে সে সেখানে পাবে হলো এক্সপেরিয়েন্স আছে, সেখানে সে আমার
Thank you, thank you so much. আর কোনো প্রশ্ন? আরেকটা।
আমার এখানে একটা প্রশ্ন আছে। আপনি যে বললেন যে টোটাল মার্কেট ভ্যালু 20,000 থেকে 30,000 কোটি টাকা, এটা আপনারা কিভাবে ক্যালকুলেশন করেছেন? এক নম্বর। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, এর আগে অনলাইনে অনেক ছিল, ওএমসি, এগুলা ওরা তো চলে গেছে মার্কেট থেকে।
এইটা আমরা বর্তমানে যে কোনো একটা সোর্স নেওয়ার জন্য ইন্টারনেটে আমরা স্টাডি করি, সেখান থেকে আমরা এই মার্কেটটা কতটুকু অ্যাভেলেবেল, কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল এবং এটা কি কি রেঞ্জে চলছে, সেখান থেকে আমরা নিয়ে নেই। এবং সেখান থেকে আমরা ক্যালকুলেট করে দেখতে পাচ্ছি যে এইটা ইন্টারন্যাশনালি এই মার্কেটটার এই অবস্থা এবং বাংলাদেশে এই পরিমাণ চাহিদা আছে, সেখানে আমরা ক্যালকুলেট করে এই মার্কেটটা এখন আমরা
Thank you so much. Shining স্টারকে out of 10 আমরা মার্ক করে ফেলি। Next group.